আপনারা সবাই মিলে এক জায়গায় বসে যদি একটা ফয়সলা করেন এবং রাস্তাটা ক্লিয়ার করে দেন যাতে সাধারণ যাত্রী কোনো ভোগান্তি না হয়, সেই লক্ষ্যে আমরা আইছি। এখানে আমাদের দলীয় ছেলে পেলে নেতৃবৃন্দ আইছে।
কুষ্টিয়ার বটতল এলাকায় বাসের চাপায় দুই মোটরসাইকেল আরোহী নয়ন ইসলাম পঁচিশ ও রনি ইসলাম ছাব্বিশ বছরের দুইজন নিহত হয়েছেন। এ ঘটনায় মিজানুর রহমান নামের সাতাশ বছরের আরও এক মোটরসাইকেল আরোহী গুরুতর আহত হয়েছেন। শনিবার সকাল আটটার দিকে কুষ্টিয়া সদর উপজেলার কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়ক বটতল এলাকায় এই হতাহতের ঘটনা ঘটে। মর্মান্তিক এই সড়ক দুর্ঘটনায় কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়ক কিছু সময়ের জন্য যান চলাচল বন্ধ থাকে। এর ফলে সড়কে যানজট সৃষ্টি হয়। পরে বিএনপি নেতা মাজেদের হস্তক্ষেপে যান চলাচল স্বাভাবিক হয়।
আমি বলি টাকা আমি পাঁচ লাখ দেবো, আমি পাঁচ লাখ দেবো, আমি পাঁচ লাখ দেবো। ওরা না আসলে আমি তোমার দরকার টাকা আমি দেবো, টাকা আমি দেবো। ভাই গো, আমি বলছি তোমাদের পক্ষে করছি, তোমাদের জন্য কি করতে আমি করবো, এখনই বলবো। যেটা মারা গেছে তার তো বিচার আছে, আইনের বিচার আছে, মীমাংসার বিচার আছে। আপনারা সবাই মিলে এক জায়গায় বসে যদি একটা ফয়সলা করেন এবং রাস্তাটা ক্লিয়ার করে দেন যাতে সাধারণ যাত্রী কোনো ভোগান্তি না হয়, সেই লক্ষ্যে আমরা আইছি। এখানে আমাদের দলীয় ছেলে পেলে নেতৃবৃন্দ আইছে। আমরা লাশের যে অরিজিনাল গার্জন তাদের সঙ্গে সবাই সম্মিলিতভাবে একটা আলোচনার মাধ্যমে আমরা এখান থেকে রাস্তা অপসারণ করছি।
নিহত নয়ন ও রনি ও আহত মিজান সদর উপজেলার উজানগ্রাম ইউনিয়নের দুর্বাসার গ্রামের বাসিন্দা। হতাহত সবাই কিয়াম মেটাল ইন্ডাস্ট্রিজে চাকরি করেন বলে জানা যায়। প্রত্যক্ষদর্শীর ভাষ্যমতে।
তারপর মোটর সাইকেলে কিয়ামের উদ্দেশ্যে রওনা দেয়। তার পরবর্তীতে হঠাৎ করে আমরা বাড়ি থেকে শুনতে পাই ভাই অ্যাক্সিডেন্ট করছে। তো তার পরবর্তীতে আমরা হচ্ছে ওখান থেকে আসছি, আসার পরে একজন যে বেঁচে আছে সে হচ্ছে মানে আমার বাড়ির পাশেই, তো সে এখন বর্তমান হাসপাতালে আছে। মারা গেছে দুইজন, মোটর সাইকেলে তিনজন।
আচ্ছা, আপনার হুন্ডাটা হুন্ডাটা হচ্ছে মানে ব্যালেন্স রাখতে পারে না, হুন্ডা এই হুন্ডাটা রাফ চালায় আর কি। আমরা তো রাস্তায় গাড়ি ঘোড়া চালাই, হুন্ডা খুব রাফ চালায়।
খালি কি এর সাথে মোটর মোটর সাইকেলে যায় নাকি বাস যায়?
আমি শুনছি যে হুন্ডায় নাকি তিনজন লোক ছিল, হুন্ডায় কোনো কাগজপাতি ছিল না, সেই জন্যই মানে হুন্ডা জোরে আসতেছিল, হুন্ডা ব্যালেন্স রাখতে পারে নাই, এই বাসে মাইরা দিয়ে গেছে। ওই বাসটা যাইতেছিল ঝিনাইদহ, হয়তো বাসটা যাইতেছিল।
সকালে দুর্বাসারা গ্রাম থেকে মোটরসাইকেলে নয়ন, রনি ও মিজানুর কর্মস্থলে কেয়া মেটাল ইন্ডাস্ট্রিজে যাওয়ার পথে বটতল এলাকায় পৌঁছালে দুই মোটরসাইকেল সংঘর্ষে ছিটকে পড়ে। এতে বিপরীত দিক থেকে দ্রুতগামী একটি বাস তাদের চাপা দেয়। এতে ঘটনাস্থলেই নয়ন ও রনির মৃত্যু হয়। গুরুতর আহত অবস্থায় মিজানুরকে চিকিৎসার জন্য কুষ্টিয়া সদর হাসপাতালে পাঠানো হয়। পরে নিহত মরদেহ উদ্ধার করে কুষ্টিয়া সদর হাসপাতালে পোস্টমর্টমে পাঠায় police. Mohammad Rafiq, R K news twenty four.